যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি লাইভে খুব অল্প সময়ের জন্য আসছি, কারণ অনেক রাত হয়ে গেছে। তো যারা আমার এই লাইভটি এই মুহূর্তে দেখছেন সকলকে বলবো যে লাইভটি আপনারা শেয়ার করবেন এবং দেখবেন। আমি বেশ কিছু ব্যাপার নিয়ে এখানে আজকে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে যে বাংলাদেশের যে পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্ট পরের যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলির আলোকে আজকে একটু বিচার বিশ্লেষণ করব। আপনারা জানেন পাঁচই আগস্ট যখন মানে ষোলো বছরের একটি সরকার, তারা গণ আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে চলে গেল। সেই গণ আন্দোলনের, ছাত্র জনতার আন্দোলনের মুখে থেকে যখন শেখ হাসিনা সরকার এবং শেখ হাসিনা পালিয়ে গেলেন, তারপর থেকে আওয়ামী লীগের কোনো ওই ধরনের কোনো কর্মকাণ্ড বা ওই ধরনের কোনো বিবৃতি আমরা দেখতে পাইনি। তবে মাহবুবুল হক হানিফ তিনি কিছু কথা বলেছেন, আর সজীব ওয়াজেদ জয় যিনি আওয়ামী লীগের স্পোক পার্সন হিসেবে এখন বর্তমান কথা বলছেন। এবং আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে যে সজীব ওয়াজেদ জয় উনি ওয়াশিংটন থেকে একই রুমের একই একটাই রুম, একই রকম জায়গা থেকে, একই রকম চেয়ার থেকে তিনি বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন এবং তিনি বেশ কিছু গণমাধ্যমে এই ধরনের কথাবার্তা করেছেন। আমার কেন যেন মনে হচ্ছে যে ওনার আগের বক্তব্যের সাথে পরের বক্তব্যের কোনো মিল পাওয়া যায় না। মানে কেমন একটা যেন যে এটা সিকোয়েন্সটা থাকার ওনার দরকার ছিল। একটা একটা রাজনৈতিক দল, এত বড় একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল তারা দাবি করে আসছে এবং তারা দাবি করে মুক্তিযুদ্ধের সময় তারা নেতৃত্ব দিছে। এটা বাংলাদেশে সত্য কথা বলতে কি যে বাংলাদেশে যদি চিন্তা করা হয় যে আপনি কোনো রাজনৈতিক দলকে একেবারে নিষিদ্ধ করে ব্যান করে দিবেন, সেটা কখনো সম্ভব না। আপনি চাইলে আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারবেন না, এটা সত্য। পাশাপাশি আবার আপনি চাইলে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, অন্যান্য দলকে নিঃশেষ করতে পারবেন না। যাই হোক, রাজনৈতিক ভুল, খেলা এবং অহমিকা থাকতেই পারে। বেশ কয়েকদিন ধরে সজীব ওয়াজেদ জয় বিশেষ করে ভারতীয় গণমাধ্যমগুলোতে ইন্টারভিউ দিচ্ছেন এবং তিনি ইন্টারভিউতে মানে একটার সাথে আরেকটা সিকোয়েন্স তিনি রাখতে পারছেন না। এটা কি কারণে, হয়তো বা কোনো একটা কারণে বা তার মাথায় ওরকম কিছু হয়তো আসতেছে না, যার ফলে যে কোনো একটা কারণ তো আছে। এই অবস্থায়, বর্তমান এই অবস্থায় যেটি তিনি যেটি বলেছেন আজকে, যে আপনারা জানেন যে মানে তিনি একটি পত্রিকায় তিনি তিনি দিল্লিতে বসে একটি পত্রিকায় তিনি ভারতের একটি পত্রিকা, যে পত্রিকাটি তিনি বললেন যে নব্বই দিনের মধ্যে তিনি ইলেকশন চায়, এবং তিনি যে বক্তব্যটা করেছেন সেটা বাংলাদেশের প্রথম আলো পত্রিকা তিনি তারা এটা ছাপিয়েছেন। তো তিনি নয়াদিল্লিতে যে অবস্থা, সেই নয়াদিল্লিতে তার মা বা বাংলাদেশের সদ্য পলায়নগত প্রধানমন্ত্রী, যিনি মানে গণতন্ত্রের গণ গণ অভ্যুত্থানের মুখে তিনি পালিয়ে গিয়েছিলেন, তো তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসের তার সন্তান বা তার ছেলে, একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি যে আমরা যতটুকু জানি যে তিনি আওয়ামী লীগের একজন কর্মী, দলীয় কোনো পদ তানার নেই, এবং তিনি যখন তার মা দেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন। এটি এটাই ছিল তার পরিচয়। এর এরপরে নানা অনেক কর্মকাণ্ড, এগুলো আউট অফ কথা বলবো না, যেটা আমরা আজকে বলতে চাচ্ছি সেটা সজীব ওয়াজেদ জয় তিনি বলেছেন যে নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদের আয়োজনের ব্যাপারটি ভারত নিশ্চিত করবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। এখানে একটি প্রশ্ন যে ভারত কেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, যেখানে একটি ইলেকশন হয়েছে, সেই সেই মানে যেখানে ইলেকশনের মতন কর্মকাণ্ড হবে সেখানে ভারত হস্তক্ষেপ কেন করবে? ভারতকে হস্তক্ষেপ করার মতন কোনো দাবি রাখে? Bharat is a self country, independent country. Bangladesh একটি ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি কান্ট্রি। সো ভারতের এখানে তো মাথা গোলাবার কোনো কিছু নাই। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের এবং বিভিন্ন আইন সংস্থার অনেক লোকদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে, অনেক গণহত্যার মামলা হচ্ছে। আজকে আইন ও বিচার উপদেষ্টা তিনি বলেছেন যে গণহত্যার দায়ে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন হবে। সো এই ধরনের অবস্থাতে জয় সজীব ওয়াজেদ জয়ের যে মানে আকাঙ্ক্ষা বা যে আশা যে ভারতের সুনিশ্চিত করতে হবে নব্বই দিনের মধ্যে বাংলাদেশের নির্বাচনের জন্য। ভারতের ভারত কে? ভারত তো স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র। ভারত যা করেছে বাংলাদেশের জন্য গত ষোলো বছরে বাংলাদেশের মানুষ সেটা জানে। তো এখন যদি ভারত এই ধরনের চিন্তা ভাবনা করে তাহলে ভারতের জন্য খুব খারাপ হবে। ইতিমধ্যে আমরা আপনারা জানেন যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন স্পষ্ট করে আজকে আজকে ভারতের যিনি প্রণব ভট্ট ভট্টা সম্ভবত তাকে তিনি বলেছেন যে প্রণয় ভার্মা পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা, তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে ভারতে বসে, নয়াদিল্লিতে বসে সদ্য বিতাড়িত পলায়নরত প্রধানমন্ত্রী বাংলাদেশের যে ধরনের কথা বলার সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশ বিরুদ্ধে, এই ধরনের কথা বললে দুই দেশের পারস্পরিক সম্পর্ক বিনষ্ট হওয়ার সম্ভাবনা আছে। That's mean কূটনৈতিক ভাষা এটা একটা থ্রেট দেওয়া হলো। কূটনৈতিক ভাষা যদি আপনি বোঝেন তাহলে that's mean একটা ভারতকে একটা সতর্ক করে দেওয়া হলো। তো এর পরেও যদি ভারত ইন্টারাপশন করার চেষ্টা করে সেক্ষেত্রে আমাদের দুর্ভাগ্য হবে। এবং আমি জানি না এই এই অন্তর্বর্তীকালীন সরকার কোন প্রসেসে আগাচ্ছে, কি সংস্কার করবে। ইতিমধ্যে বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলো তারা বলেছে যে এই সরকারকে সময় দেওয়া উচিত। তাহলে সেই সময়টা যদি দেওয়াই উচিত থাকে তাহলে কতদিন থাকবে সেটার কোনো টাইম ফ্রেম কিন্তু এখনো হয় নাই। যার ফলে এক ধরনের শঙ্কাও আছে, আবার এক ধরনের আশারও বাণী কিন্তু আছে। তো আমি যে বিষয়টা আজকে উপস্থাপন করছি, সজীব ওয়াজেদ জয় তিনি একটা স্বাধীন দেশের নাগরিকও যদি হয়ে থাকেন তাহলে তিনি অন্য দেশের হস্তক্ষেপ কেন কামনা করবেন? অন্য দেশের হস্তক্ষেপ কামনা করা অর্থ হলো আধিপত্য বিস্তার হয়ে যাবে। ভারত যদি কোনো কারণে আধিপত্য বিস্তার করতে থাকে, ভারত যদি আধিপত্য বিস্তার করে যদি বাংলাদেশের উপরে কর্তৃত্ববাদ কাটতে থাকে, তাহলে বাংলাদেশের জনগণ যেটা প্রশ্ন ওঠেই না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যেটা মেনে নিবে না। বাংলা আমাদের দেশটা এক লক্ষ সাতান্ন হাজার বর্গ কিলোমিটার হলেও বাংলাদেশের জনসংখ্যা একটা বিরাট শক্তি। আমি আমার ইউটিউবের যে চ্যানেল আছে এবং আমার ফেসবুকেও আপনারা ভিডিওতে পাবেন যে জনসংখ্যা কোনো জনসংখ্যা কোনো অভিশাপ নয়, জনসংখ্যা একটা জনশক্তি, একটা জন অ্যাসেট। এইভাবে এটাকে ইউটিলাইজ করা যায় সে সম্পর্কে আমি বলেছি, আপনারা দেখতে পারেন। পাশাপাশি সজীব ওয়াজেদ জয় যেটা প্রত্যাশা করেছে ভারতের কাছে, ভারতের নরেন্দ্র মোদী সরকার এমনিও পঙ্গুত্ব বরণ করে আছে, তার দুই সাইডে দুটো স্কেটস আছে, এক নাইডু আরেকজন তো জানেন। তো এই দুইজনের স্ক্র্যাচের উপর দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সরকার তো বাংলাদেশের উপর ইন্টারাপশন করতে পারবে না। এবং বাংলাদেশের উপর যদি তিনি ইন্টারাপশন করার চেষ্টাও করে সেক্ষেত্রে কিন্তু ভারতের যে বিরোধী দল আছে, যে রাহুল গান্ধীর কংগ্রেস বা ভারত জোট যেটা, সেটা কিন্তু অসাধারণভাবে প্রতিবাদ করবে এবং এটার ফলও কিন্তু বিজেপি সরকারকে গ্রহণ করতে হবে। যার ফলে আমি মনে করি সজীব ওয়াজেদ জয় যেভাবে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে তিনি ভালো কিছু কথা বলেছেন, আমি তার ভালো কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে আমাদের সরকার কোটার বিরুদ্ধে প্রথম থেকেই থাকার অবস্থান, আমি বারবার বলেছি সরকারকে যে কোটার বিরুদ্ধে অবস্থান নেন, এই কোটা রাখার দরকার নাই। কিন্তু আমাদের সরকারের প্রথম দিক থেকে ভুল করেছে, মন্ত্রীরা অনেক উল্টোপাল্টা কথাবার্তা বলেছে, যার ফলে সরকার এবং আদালতের উপরে সরকার ন্যস্ত হয়ে সবচেয়ে বড় ভুল করেছে।
সজীব ওয়াজেদ জয় তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসে কথা বলেছেন। সুতরাং আমার আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বাংলাদেশের সর্বোপরি রাজনীতিককে, রাজনৈতিক দলকে এটা বুঝতে হবে, কোন দেশে হস্তক্ষেপ চাওয়ার অর্থ হলো সেদেশকে আমি আধিপত্যবাদের জন্য সুবিধা করে দিচ্ছি। আমি একবার স্বতন্ত্র এবং নিউট্রালি বলছি, স্বাধীন বাংলাদেশের মানুষ তারা ঠিক করবে যে বাংলাদেশ কোথায় যাবে। এবং এখানে যদি আমেরিকাও যদি আধিপত্য বিস্তার করতে আসে, জনগণ এটা মেনে নিবে না। This is this time is not prefer to any country, এটা হবে না। বাংলাদেশের জনগণ বাংলাদেশকে নিয়ে ভাবতে হবে এবং কিভাবে একটি সুন্দর সংস্কার করা যায়। দুঃখ লাগে, তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়সে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন থাকে। আমাদের তিপ্পান্ন বছর স্বাধীনতার পরেও, স্বাধীন স্বপ্নের পরেও আমরা আজকে বুঝতে পারি না যে আমাদের পাঁচ বছর পরে ইলেকশনটা কিভাবে হবে, যার ফলে আমাদের শঙ্কা এবং প্রত্যেক পাঁচ বছরের পরে এবং প্রত্যেকটা আন্দোলনের শত শত মানুষের জীবন চলে যায়। এই জীবনে এই মানুষগুলোর জীবনের কি কোনো মায়া নাই, বা এই মানুষের জীবন জন্মাই কি আজন্মই পাপ, আমার জানা নেই। তবে এই মুহূর্তে আমি যেটা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের জনগণকে এই মুহূর্তে ঠিক করতে হবে আগামীর স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য কোন প্রসেসে কি মেমাক করতে হবে। রাজনৈতিক দলগুলোরও একটা ম্যান্ডেট থাকা উচিত। আপনি একজন লোক দুইবার, সর্বোচ্চ দুইবার পর্যন্ত তিনি সংসদ সদস্য নির্বাচন করতে পারবেন, দুইবার পর্যন্ত প্রাইম মিনিস্টার হতে পারবেন। আপনাদের কংগ্রেসের দিকে তাকান, ভারতের কংগ্রেস তারা কি করছে, সোনিয়া গান্ধী চেয়ারম্যান পদে আছে, সভাপতি নিয়োগ হয়, সভাপতি ইলেকশন হয়। আপনারা জানেন যে শশী থারুর, যিনি কফি নানা কফি আনানের সময় দু হাজার এক সালের বা ওই সময় যখন কফি আনান যখন জাতিসংঘের মহাসচিবের দায়িত্ব পালন করছেন, তখন কিন্তু শশী থারুর, যিনি এখন কংগ্রেসের সভাপতি পদ চেয়েছিলেন কিন্তু ভোটে পারেন নাই, পরবর্তীতে তিনি কংগ্রেসের একটা বড় পদে এমপি, তিনি রাজ্যসভার এমপি, তিনি কিন্তু তিনি লোকসভার এমপি, তিনি রাজ্যসভার লোকসভা, তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে এই ইউনূস, ডক্টর ইউনূসের এই গভর্নমেন্টের সাথে ভারতের সম্পর্ক দুশ্চিন্তা করার কোনো কোনো কারণ নেই, ভারত বরঞ্চ আরো উইলিংলি কাজ করতে পারবে। সো আমি ভারতের যদি কোনো সরকার প্রধানে কেউ দেখে থাকে, আমি বলবো প্রত্যেকটা দেশের জনগণকে বুঝতে হবে, একটা সরকারকে একটা ব্যক্তিকে দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। যদি আপনি এই ধরনের আইডেন্টিফাই করে করতে পারেন তাহলে হবে সেটা রাজনৈতিক ভুল, সেটা আন্তর্জাতিক মানের ভুল হবে, কারণ জনগণের যে এক্সপ্রেশন, যে আন্ডারস্ট্যান্ডিং, সেটাই বুঝতে হবে। এবং এই বোঝা চিন্তার ক্ষেত্রে যদি আন্তর্জাতিকভাবে আপনারা ব্যক্তি এবং একটা দলকে চেনেন, তাহলে যে কোনোই পররাষ্ট্রনীতিতে আপনার ব্যাঘাত ঘটবে, যেটা ভারত উপলব্ধি করতে পারছে। এজন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, খুব স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, আপনারা পেপার পত্রিকাগুলোতে দেখলে বুঝবেন। সো আমি আজকের এই আলোচনাটা করলাম গোটা আজকের দিনের বেশ কিছু তথ্য নিয়ে, এবং আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের দুইজন সাবেক দুইজন যারা গত সরকারের খুব উচ্চ প্রভাবশালী লোক ছিলেন, তাদেরকে দশ দিনের রিমান্ড করা হয়েছে। জনাব আনিসুল হক আইনমন্ত্রী ছিলেন এবং সালমান এফ রহমান, যাকে দরবেশ বাবা বলা হয়, বা ব্যাংক খাতের অর্থনৈতিক ক্ষেত্রে সবচেয়ে অধপতনের নামার ক্ষেত্রে যে কজন ব্যক্তির নাম আসে তার মধ্যে সালমান এফ রহমান একজন। তো তারা কালকে কোস্টগার্ড তাদেরকে আটক করেছিল গোপন তথ্যের ভিত্তিতে। সো বাংলাদেশে যদি সংস্কার না হয়, এই গণ অভ্যুত্থান এই শত মানুষের জীবনের লাভ নেই। আমরা চাই সুশাসন, গণ অধিকারের প্রতিষ্ঠা করা, মানুষের মানে কথা বলার সুযোগ দেওয়া, ফ্রিডম অফ এক্সপ্রেস, এই সবগুলোকে থাকতে হবে। বাংলাদেশের মানুষ নিশ্চয় একটি সুন্দর রাজনীতি, কিংবা আমরা চাই আওয়ামী লীগ, আওয়ামী লীগকে নিঃশেষ করতে পারবেন না, নেভার পসিবল না। আবার আপনি আওয়ামী লীগ ষোলো বছর ধরে চেষ্টা করেছে বিরোধী দলগুলোকে নিঃশেষ করে দেওয়ার জন্য, দে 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 আর ফেইলর, তারা কখনোই পারে নাই। অতএব যে চিন্তা আপনারা আজকে আমরা যে মানে আজকে আগামীকাল পনেরোই আগস্ট আপনারা জানেন সরকার ছুটি বাতিল করেছে। আমার প্রশ্ন, আমার কথা হচ্ছে কে কে কি বললো সেটা নাই, আমরা কি ছুটি বাতিল করে গণতন্ত্রকে আমরা কি মানে গণতন্ত্র প্রতিষ্ঠার দিকে যাচ্ছি, নাকি একটি ব্যক্তি বা একটি প্রতিষ্ঠানকে ধ্বংস করতে যাচ্ছে? আমার আমার মাথায় এটা আসে নাই। সো এই সরকারের অনেক কিছু ভাবনা চিন্তা আছে। আশা করছি এই ইন্টারিম গভর্নমেন্ট জনগণের আশা প্রত্যাশার একটা সুষ্ঠু মানদণ্ড, এটা মাপকাঠি তৈরি করবে। এই মাপকাঠি যদি গণতন্ত্রের ভাষায় না বোঝা যায়, তাহলে শত মানুষের আবু সাইদের মতো যারা শহীদ হলেন, যারা মুগ্ধের মতন পানি লাগবে পানির শহীদ হলেন, যারা ছোট ছোট বাচ্চা রিয়া, ফাইমা, আরিয়ান যারা শহীদ হলো, তাদের এই রক্তের এই বৃথা চলে যাবে। এজন্য প্রত্যেকটি আইনকে যেন সমাজের সবাই যেন সমানভাবে পায়, এবং এটা আইনও করে দেওয়া উচিত সরকারিভাবে। প্রত্যেকটি সরকারি প্রতিষ্ঠান আগে সরকারি চিকিৎসালয়ে যাবে, তারপরে না হলে দেশের বাইরে চলে যাবে, এবং সাধারণ মানুষের জন্য সরকারি সবগুলো পন্থা খুলে রাখতে হবে। পাশাপাশি দেশ এবং জাতির কথা ভেবে সামনের কি করা যায় সেটা নিয়ে ভাস্ট আলোচনা করা যেতে পারে। আজকের এই কথা বলে আমি রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।